নজর রাখবো পরবর্তী সংবাদে। সর্বভারতীয় যুব কংগ্রেসের নির্দেশে আগামী 16 জানুয়ারি যেখানে উত্তর পূর্বাঞ্চলের যুব কংগ্রেসের সম্মেলনের আয়োজন এবং তাকে কেন্দ্র করে আজকে একটি সভা অনুষ্ঠিত হলো। তবে agartala টাউন হলে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি কংগ্রেসের ওবিসি সংগঠনের সম্মেলন ধর্মনগরে হবে। জাতীয় কংগ্রেসের দুই সংগঠনকে সামনে রেখে বা সার্থক করে তুলতে আজকে বিশেষ আলোচনা সভা আয়োজন করা হলো কংগ্রেসের 9টি সাংগঠনিক জেলা মিলিয়ে। কংগ্রেসের কি বক্তব্য উঠে এসেছে তাদের কর্মসূচি ঘিরে শুনুন।
দেওয়া হয় কিনা। তো তাই আমাদের নতুন নির্ধারিত স্থান 16ই জানুয়ারিতে টাউন হলে, এবং আমি এই রাজ্যের প্রত্যেকটি যুবককে আহ্বান করব যে এটা ওপেন ফর অল, আপনারা সবাই আসবেন এবং সেখানে যে উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটি রাজ্য নিয়ে এবং স্পেশালি tripura কে নিয়ে যে যুব সংগঠনকে শক্ত করা এবং যুব সংগঠন যে প্রবলেমকে ফেস করছে সেই প্রবলেমগুলোকে নিয়ে যখন কথা বলা হবে এবং নিজের সেখানে একটা স্লটও আমরা দিচ্ছি যেখানে আমরা নিজের কথাও নেতৃত্বদের সামনে রাখতে পারবো। আমি এই আহ্বান রেখে প্রত্যেকটি যুবককে বলবো যে 16ই তারিখ আমাদের এই উত্তর পূর্বাঞ্চল সম্মেলনে সবাই যোগ দিন।
কংগ্রেসের বক্তব্য আপনারা শুনলেন। সকলের জন্য থাকছে উন্মুক্ত এবং সকলে যাতে যোগ দেন কংগ্রেসের এই বিশেষ সম্মেলনে, সেই আহ্বানই আজকে রাখলেন সংশ্লিষ্টরা। আজকে সাংগঠনিক আলোচনা বা অনুষ্ঠিত হলো 9 সাংগঠনিক জেলাতেই কংগ্রেসের, এমনটাই খবর জানাচ্ছেন কংগ্রেস নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।